আগে আয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আস্তে আস্তে পাছা। আপনারা যারা, আরে পুরোটা আরো দেখা যাইবে না এত দূর থাকি, তুই আরো পাছা। আরো পাছা। আপনারা যারা আমাকে, পাছা কেন?
নি পাছা তুই।
বারবার কমেন্ট করতেছেন মেসেঞ্জারে, ফেসবুকে, ইমোতে ইনবক্স করতেছেন যে আমার বর্তমান অবস্থা কেমন, আমি কেমন আছি, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি, যে সরাসরি দেখুন আমি বর্তমান অবস্থা। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আল্লাহ পাকের অশেষ রহমতে একটু একটু হাঁটতে পারতেছি, দেখতে পাচ্ছেন। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরে আসতে পারি, এবং সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। ঠিক আছে?